বাহ, বড় বড় শোল রে। কি অবস্থা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাছের জলে পুরো এক হয়ে যাচ্ছে। বাহ।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাবো পুকুরে মাছ ধরতে। কেমনভাবে মাছ ধরবো, কত মাছ ধরবো সেটা আপনাদের দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো যাওয়া যাক পুকুরের দিকে। দাদা এখন মাছ ঝাড়ছে, বাহ, অনেকগুলো করে মাছ পড়ছে। বাইকে দে, বাইকে দে।
বিরাট বেরিয়েছে ওটা ঝোলা। হ্যাঁ, ঝুইলা দুইলে বেরিয়ে দে।
জানো ওদের মাথায় পড়ে।
এক হাতে এক হাতে, হ্যাঁ
ওই দিল। ওয়াশ।
হ্যাঁ, ও বাগাবে, কত বড় ঢিলতেই গেছে।
ভালো। চলো দাদা এখন মাছ ছাড়বে, ঘনি দিয়ে মাছটা ঝেড়ে নিয়ে এসছে। মাছগুলো এখন মিশাইতে ছাড়া হচ্ছে। হুম, পুকুরের জল প্রায় শেষ হয়ে গেছে। এখন দাদা পুকুরটাকে এখন মাটি সরিয়ে সরিয়ে দিচ্ছে, যাতে জলগুলো একসঙ্গে সরে চলে আসে। ও বাবা নয় না মায় রে। বাহ, কত বড় বড় শোল মাছ সব দেখা যাচ্ছে।
একটা বড় শোল আছে, বড় বড় শোল তিন চারখানা এইখানে সব লুকিয়ে আছে। একটা ওদিকে চলে গেছে। বাহ, বড় বড় শোল রে। কি অবস্থা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাছের জলে পুরো এক হয়ে যাচ্ছে। বাহ, দেখতে পাচ্ছেন উপরে একটা বড় শোল মাছ, এইখানেও কি একটা মাছ আছে বড়, দেখতে পাওয়া যাচ্ছে না। ভালোই বড় মোচা। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন মোচার সাইজটা।
ও দেখেছিলে, আমি বলেছিলাম মোটা চিংড়ি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় মোচা একটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় একটা শোল মাছ। শোল মাছ অনেক ছিল, তা কি হয়েছে পাওয়া যাচ্ছে না। শোল মাছগুলো বেশ কিছুটা নয় নয় দেখা যাচ্ছে।
এই এক ডাকু দা নয় না বাবা।
ও কত বড় চিংড়ি একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এখন কাদায় নামছে। এই তো এ হ্যাবলা ল্যাবলা ওই তো আমি হয়তো বুঝি করতে হতো রে। ওই তো আস্তে আস্তে হাত দিয়ে
দেখ বড় শোল মাছ আছে ওখানে একটা,
ওই তো ভিডিও থাকছে। ওইখান থাক, ওইখান থাক, বা ওইখান থাক।
ওই তোমার
এদিকে দে, ওর বাইরে দে।
বড় মাগুর। লাভ হবে, অনেক লাভ হবে। পাঁচ হাজার টাকা পুকুর কিনে, পাঁচ হাজার টাকা পুকুর কিনে যা কিলো দুই তো ইয়ে হবে, চেলা মাছ তো হবে।
মুন্ডু ধরবি, এই মুন্ডু ধরবি, নয়তো খাবি।
চেলা মাছের সাইজগুলো দেখো,
খালা অবধি দে, খালা টাকা দে দে।
ওইটা থেকে কি ধরবো?
এই জায়গাটা অনেকগুলো মাছ ঢুকে আছে।
ও এখানটা মরাটি মাছ ভর্তি
তোরা ওনাদের মাছগুলো আস্তে আস্তে হতে পারে। ঠান্ডা আছে, জল ঠান্ডা আছে, গরম খালি মরে যাবে।
গরম।
ভিডিও কি করবি, সব তো লোক এসে
সব মাছ মরে সাদা হয়ে যাচ্ছে।
এই দিক দিয়ে খুঁড়ে যা, ওই দিক দিয়ে জলে থেকে খুঁড়ে আসবি। রলের মাছ থাকবে এই এই দিক সমুদ্র দিক থেকে এক ধার থেকে খুঁড়ে যা। হ্যাঁ, ওখান থেকে কী করে খুঁড়বে রলে?
জলটা চালু করা কি হবে রে? জানা একটু দেখো না,
দাঁড়া,
কাদার ভেতর তো ইয়ে হয়ে গেছে। বাহ,
এইটা
এটা
হ্যাঁ।
বাবা হাইটা
আমি তো গেড়ে গেলাম রে।
না না, ওই তো ওখানে ছিল।
এবার গালাগুলো হাতে হাতে টানলি লেড়া মাছ পাবে।
ভালো করে মুঠো করে ধর, তো দাদার দিকে একটু ঘুরে দাঁড়া, ক্যামেরাটা করে নি।
মাছই হয়নি।
হ্যাঁ,
কি কর,
ওই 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 আছে, ওই আছে।
গোটা সাথে হবে। এই এসে ধরে নেবে, তুলে নে।
ক্যামেরাম্যান জলদি ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস।
এই কোবলা কেটেছে দেখো, ওই তো ওই তো। ওই ও।